আমার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। মাত্র কয়েকদিনেই আপনারা যেভাবে আমার পাশে রয়েছেন তার জন্য আপনাদের আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব অত্যন্ত রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ। গত কয়েক মাস ধরে ভারতবর্ষ তথা বাংলার রাজনীতি যেটা নিয়ে অত্যন্ত সরগরম ছিল সেই সন্দেশখালি। গতকাল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে সন্দেশখালির ভিডিও সামনে আনা হয়েছে তা অত্যন্ত ভয়ঙ্কর এবং মর্মান্তিক। যেভাবে মহিলাদের সম্মান নিয়ে ছেলে খেলা করা হয়েছে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, যেভাবে টাকার বিনিময়ে শ্লীলতাহানির মতো অভিযোগ করা হয়েছে, তা নিয়ে বাংলার মানুষ কিন্তু অত্যন্ত চিন্তিত যে কাদের হাতে বাংলার রাজনীতির ভার তারা দিতে চলেছিলেন। গত বিধানসভা নির্বাচনে একইভাবে ভারতীয় জনতা পার্টি যেভাবে অপপ্রচার করেছিলেন, এবারেও লোকসভা নির্বাচনে সন্দেশখালি ইস্যুকে তারা রাজনৈতিকভাবে ভারতবর্ষের মানুষের কাছে নিয়ে যাবার চেষ্টা করেছিলেন। সেখানে যে ভিডিও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রকাশ করা হয়েছে তা যদি সঠিক হয়, সেখানে দেখা যাচ্ছে মাত্র দু হাজার টাকার জন্য রেখা পাত্রের মতো ভারতীয় জনতা পার্টির নেত্রী, যিনি বর্তমানে তিনি লোকসভা নির্বাচনে লড়াই করছেন বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে, কিন্তু তিনি যেভাবে মাত্র দু হাজার টাকার জন্য শ্লীলতাহানির মামলা করলেন তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আমরা বাংলার মানুষ হিসেবে পাঁচ কোটি বাংলার মা বোনেদের কথা চিন্তা করে অত্যন্ত লজ্জিত, যেভাবে পয়সার বিনিময়ে শ্লীলতাহানির মতো অভিযোগ হলো এবং তার কারণেই বেশ কয়েকজন ইতিমধ্যেই জেলে রয়েছে। তবে দেখো, একটা ঘটনা বলে রাখি, সন্দেশখালিতে জমি নিয়ে বেশ কিছু দুর্নীতি কিন্তু তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব করেছেন। সেগুলো বিচার নিশ্চয়ই স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে বা বিএলআরও বিএলআরও পক্ষ থেকে বা বিডিও অফিসের পক্ষ থেকে সেগুলো তদন্ত করে সঠিক ব্যবস্থা করে যাদের জমি তাদের ফিরিয়ে দেওয়া হোক। এবং শেখ শাহজাহান সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে অভিযোগ হয়ে উঠেছে, তা যদি সত্য হয় স্থানীয় প্রশাসন এবং পুলিশের পক্ষ থেকে পদক্ষেপ নেওয়া উচিত। কিন্তু সন্দেশখালির যেভাবে মহিলাদের মা বোনেদের সম্মান নিয়ে এবং গোপনে অস্ত্র ঢুকিয়ে যেভাবে এনএসজির মতো একটি সংগঠনকে রাস্তায় নামানো হলো, তা কিন্তু অত্যন্ত আমাদের কাছে লজ্জার বিষয়। যেভাবে সন্দেশখালিতে রোবট ঘুরে বেড়ালো, যেন সন্দেশখালিটি যেন কাশ্মীর কাশ্মীরের মতো ভাব ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে করা হয়েছিল বলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে। অর্থাৎ গতকাল যে ভিডিও সামনে এসেছে সেখানে যেভাবে শুভেন্দু অধিকারীর নাম জড়িয়েছে, যেভাবে অস্ত্র পাঠানো, টাকা দিয়ে অভিযোগ করা, এছাড়াও বিভিন্ন আর্থিক সাহায্যের পাশাপাশি ভারতীয় জনতা পার্টির মহিলাদের রাস্তায় নামানো এবং তাদের একের পর এক অভিযোগ, যার ফলে কিন্তু বেশ কয়েকজন তৃণমূল নেতা ইতিমধ্যেই জেলে বন্দী রয়েছেন। কিন্তু বাংলার মানুষের কাছে একটাই প্রশ্ন, বাংলার পাঁচ কোটি মান মহিলা মা বোনেরা যারা রয়েছেন তাদের সম্মান নিয়ে ভারতীয় জনতা পার্টি যেভাবে খেললেন তা কিন্তু আগামী দিনে অত্যন্ত দুশ্চিন্তার। এটা মনে রাখবেন, বাংলায় দেশকে দিয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর, দেশকে দিয়েছে স্বামী বিবেকানন্দ, দেশকে দিয়েছে সমাজ সংস্কারের বহু পথিকৃৎকে। সেই বাংলার মহিলাদের সম্মান নিয়ে যেভাবে ভারতীয় জনতা পার্টি রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করলেন তা জন্য মাথা হেঁট হয়ে যায়। নমস্কার, আমার পর্বটি যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন এবং শেয়ার করবেন। নমস্কার, ভালো থাকবেন।